নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ লোভনীয় স্বাদে কাঁচকলার একটি রেসিপি নিয়ে। কাঁচকলার কোপ্তা সহ নানা ধরনের রেসিপি হয়তো আপনারা বানিয়ে খেয়েছেন, তবে একবার আমার মতো করে এই রেসিপিটি বানিয়ে দেখুন, মাছ মাংস আর কিচ্ছু লাগবে না গরম ভাতে, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি তিনটে কাঁচকলা নিয়েছি, দুদিক থেকে অল্প অল্প কেটে নিয়ে তারপর এক একটা কাঁচকলাকে খোসা সহই চার টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত কাঁচকলাকে এভাবে কেটে নিলাম আর তারপর জলের মধ্যে রেখে নিচ্ছি। ভালো করে কাঁচকলাগুলো ধুয়ে নেওয়ার পর প্রেসার কুকারে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। কাঁচকলা সেদ্ধ করার সময় দু এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। এতে করে প্রেসার কুকারে একটা যে কষাটে দাগ লেগে যায় সেটা আর লাগবে না। দুটো সিটি দিয়ে কাঁচকলা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন ঠান্ডা হলে এর খোসাগুলো আমি তুলে নিচ্ছি। এই খোসাগুলো আপনারা চাইলে ফেলে না দিয়ে খোসা বাটা বানিয়ে নিতে পারেন। কালো জিরে রসুন ফোড়ন দিয়ে লঙ্কা অল্প মিষ্টি দিয়ে দারুণ লাগে কাঁচকলার খোসা বাটা বানালে। এবার আমি এখানে সেদ্ধ করা কাঁচকলার টুকরোগুলো এভাবে একটু প্রেস করে এভাবে হাত দিয়ে একটু শেপ দিয়ে নিচ্ছি। এগুলো একটু ভেঙে ভেঙে গেলেও চিন্তা করার কোনো ব্যাপার নয়, এটাকে হাত দিয়ে এভাবে শেপ দিয়ে নিতে হবে একটু চেপে চেপে। দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। ঠিক এভাবে সমস্ত পিসগুলো প্রেস করে এভাবে তৈরি করে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প অল্প লবণ একটু ছড়িয়ে দিচ্ছি। লবণ ছাড়াও এখানে অল্প একটু লাল লঙ্কার গুঁড়োও ছড়িয়ে দিচ্ছি, এতে করে এগুলো খেতে বেশ টেস্টি হবে। এবার এই সমস্তগুলোকে একটু পাল্টে নিয়ে দুদিকেই এভাবে লবণ আর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। এরপর একটি বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো বেসন। এছাড়াও নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাতে করে এর মধ্যে কোনো রকম কোনো ডেলা থেকে যাবে না। ব্যাটারটা খুব বেশি ঘন করা যাবে না। ঠিক কতটা পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন।
কড়াই গরম করে এখানে তেল গরম করে নিয়েছি। এবার এক একটা কাঁচকলার টুকরো নিয়ে ব্যাটারে ডুবিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে তুলে নিলাম। এতে করে ব্যাটারটা খুব সহজে এক্সট্রা ব্যাটার ঝরে যাবে। আর তারপর গরম তেলে ছেড়ে দিচ্ছি। এভাবেই সমস্ত পিসগুলো ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে ভেজে নিতে হবে। তিনটে ছেড়ে দেওয়ার পর একটু জায়গা বানিয়ে আরও একটি ছেড়ে দিলাম। গরম গরম তেল এদের উপর দিতে থাকলাম, যাতে করে নিচ থেকে ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকেও ভাজা হতে শুরু করে। নিচ থেকে সুন্দর রং ধরলে পাল্টে দিয়েছি। দুদিকেই এরকম সুন্দর লালচে রং ধরিয়ে এগুলো ভেজে তুলে নিচ্ছি। বেশ কয়েকটি ব্যাচে এভাবেই আমি সমস্তগুলো ভেজে নেব। আপনারা চাইলে এগুলো স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, তবে আমি এই দিয়ে আজ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি বানাচ্ছি। ওই তেলের মধ্যে একটি দারচিনি স্টিক, চারটে ছোটো এলাচ, একটি তেজপাতা আর অল্প পরিমাণ গোটা জিরে দিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে কুচনো পেঁয়াজ দিলাম। বড় সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে একদম লালচে রং করে ভেজে নেব। এতে করে সুন্দর একটা যেমন ফ্লেভার হবে, টেস্টেও একটা সুন্দর ব্যালেন্স হবে। এক চামচ গ্রেট করা আদা, এক চামচ থেতো করা রসুন আর এক চামচ থেতো করা কাঁচা লঙ্কা দিয়েছি। লো ফ্লেমে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব যাতে এদের কাঁচা গন্ধ চলে যায়। আর তারপর লো ফ্লেমে রেখে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। দেখুন মশলা কষানো হয়ে তেল ছেড়ে বেরিয়ে এলে এখানে আমি টমেটো বেটে যোগ করলাম। দুটি মাঝারি সাইজের টমেটো আমি বেটে নিয়েছিলাম। টমেটো দেওয়ার পরপরই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খুব ভালো করে এখন মশলাকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর টমেটোর এক্সট্রা জলীয় ভাবটা শুকিয়ে গিয়ে মশলা বেশ ভালো করে কষিয়ে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন মশলাতে সুন্দর ঘন রং ধরে গেছে। মশলা এরকম সুন্দর ভালো করে কষানো হলে এখানে গ্রেভির জন্য গরম জল যোগ করেছি। চেষ্টা করবেন গ্রেভির জন্য অবশ্যই গরম জলটা যোগ করতে। গ্রেভিকে তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি। এই রান্নার সব থেকে শেষে ঘি গরম মশলা না দিয়ে এখনই দিতে হবে। ঘি গরম মশলা দিয়ে আরও তিন চার মিনিট খুব ভালো করে ফুটতে দেব।
খুব ভালো করে ফুটে যাওয়ার পর এখানে আমি সমস্ত কাঁচকলার পিসগুলো যোগ করে দিচ্ছি। কাঁচকলার পিসগুলো দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট এক থেকে দু মিনিট রান্না করে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে গ্রেভির সঙ্গে কাঁচকলার পিসগুলো মিশিয়ে নিলাম। জাস্ট এক থেকে দেড় মিনিট মতো আমি গ্রেভির সঙ্গে কাঁচকলাকে ফুটতে দেব। আর তারপর এখানে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এবার ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের এই লোভনীয় স্বাদের রেসিপিটি একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.